আপনার হোয়াটসঅ্যাপে অপরিচিত কোনো ব্যক্তি আর ফোন করতে পারবে না। এই সেটিংটি কীভাবে অন করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে। আপনারা যেটা করবেন, এই থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা সেটিংস নামে যে অপশনটি পাবেন, সেটিংস এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামের কিন্তু একটা অপশন রয়েছে। প্রাইভেসি এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি চেক আপ নামের কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা যেটা করবেন, প্রাইভেসি চেক আপ এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। আপনারা যেটা করবেন, ফার্স্টে যে অপশন রয়েছে choice who can contact you নামের যে অপশনটি রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটি কিন্তু অপশন চলে আসছে। আপনারা যেটা করবেন, মাঝখানে যে অপশনটি রয়েছে সাইলেন্স আননোন কলার নামের যে অপশনটি রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু একটা আইকন রয়েছে। এই আইকনটা আপনাদের অনেকের অন থাকতে পারে। এটা কিন্তু আমি আগে থেকে অফ করে রেখেছি যাতে অপরিচিত কোনো ব্যক্তি আর ফোন করতে না পারে। সো আপনারা এরকম করে এটা অফ করে দিবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।